Black magic, প্রিয় ভাইরা আমার, আমাদের মাঝে কিন্তু Black magic করে, মানে জাদুটোনা করে। এই জাদুটোনাগুলো কে করে আমাদেরকে জানেন? আমাদের প্রতিবেশী, আপন আপনজন, কাছের লোক যখন আমার আপনার ভালো দেখে যখন তার ঈর্ষা হয়, হিংসা হয়, তখন সেই ব্যক্তি আপনাকে তো ডিরেক্টলি আঘাত করতে পারে না, আপনাকে তো ডাইরেক্ট আপনাকে একটাভাবে আপনাকে কোনোভাবে থামাতে পারে না। তখন কি করে? আপনাকে Black magic করে। আর Black magic করলে আপনার আস্তে আস্তে ভিতর থেকে পচে যায়, হার্ট, লিভার, কিডনি, রক্ত, একটা একটা পার্টস আপনার আস্তে আস্তে বাদ হতে থাকে, নষ্ট হতে থাকে। সেজন্য এই Black magic থেকে আমার আপনি বাঁচতে হলে আমাদের কিছু আমল আছে, কিছু নিয়ম আছে। আমরা তো এখন এমন হয়ে গিয়েছি, Black magic থেকে বাঁচার জন্য আমরা পীরের দরবারে যাই, আমরা বাবার দরবারে যাই, আমরা জ্যোতিষীদের কাছে যাই, কিন্তু আসলেই ওনারা এমন সময় এমন কাজ করে যে তার উপরে জিন নাই, তার উপরে Black magic করা হয় নাই, কিন্তু তার মনের মধ্যে একটা ধারণা যে আমার সংসারের মধ্যে অশান্তি, হয়তোবা আমাকে কেউ Black magic করেছে, আমার ব্যবসার মধ্যে বারাকা নাই, হয়তোবা কেউ আমাকে Black magic করেছে, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে, হয়তোবা আমাকে কেউ Black magic করেছে, আমার ছেলের সাথে বাবার সাথে সম্পর্ক নাই, মেয়ের সাথে মায়ের সাথে ভালো সুসম্পর্ক নাই, হয়তোবা কেউ Black magic করেছে। এটা আমরা চিন্তা করি, এটা আমরা ভাবি। তখন আমরা কি করি? অমুক বাবার কাছে, অমুক জ্যোতিষীর কাছে, অমুক গণকের কাছে আমরা চলে যাই। কিন্তু না, তাদের কাছে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। যখন তাদের কাছে যাব, তারা যদি বুঝে যে আমাকে বা আপনাকে Black magic করা হয় না, তখন তারা নিজেরাই Black magic করে আপনার কাছ থেকে আর আমার কাছ থেকে, আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাদিয়া নিয়ে নিচ্ছেন। এই যে কয়েকদিন আগে দেখলাম এক হুজুর, তিনি হুজুর মানুষ হয়ে, একজন আলেম হয়ে, আমি তেনার নাম নিতে চাচ্ছি না, এই আলেম ব্যক্তি হয়ে তিনি এক মহিলার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়েছেন। লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পর তাকে কুমন্ত্রণা দিয়েছেন। সেই ব্যক্তি সব সময় কওমি অঙ্গনের আলেমের সাথে ডিবেট করতে চায়, চ্যালেঞ্জ করতে চায়, আর সেই নিজেকে অনেক আহলে হক, আহলে হাদিস দাবি করে, তাকে নিজেকে খুব সহি হাদিস হিসাবে দাবি করে, কিন্তু তার ভিতরটা যে এত নষ্ট, এত খারাপ কখনো ভাবতে পারিনি। প্রিয় ভাইরা আমার, আসুন এবার আমরা মূল কথায় চলে যাই। কি কথা? Black magic থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে, কারো কাছে কি কলম আছে? যাক, না থাকলো। Black magic থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে সেই Black magic, মনে করেন একটা চাকু আপনি হাতে নেবেন। কি নেবেন? একটা চাকু। একটা চাকু হাতে নিয়ে প্রথমে আপনি উজু করবেন। উজু করে একটা চেয়ারের মধ্যে বসবেন। বসার পরে সূরা ফাতিহা একবার তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি তিনবার এবং সূরা বাকারার শেষ দুই আয়াত আমরা তেলাওয়াত করব।
তেলাওয়াত করার পরে আমরা চাকুটা হাতে নিব। হাতে নেওয়ার পরে সূরা ফাতিহা, আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই শব্দগুলো ব্যবহার করে আমরা সূরা ফাতিহা একবার পাঠ করে আমরা চাকুটার মধ্যে ফু দিব। এখান থেকে, মাথার এখান থেকে একেবারেই আমাদের নাভির নিচ পর্যন্ত, আমাদের শরীরের চামড়ার সাথে যেন চাকুর স্পর্শ না লাগে, এইভাবে আমরা এদিকে নিচ দিকে নামিয়ে নেব। এরকম করে তিনবার আমরা আমল করব। এরকম করে তিনবার আমরা 21 দিন পর্যন্ত আমল করব ইনশাআল্লাহ। জাদুটোনা, Black magic, মানুষের কুদৃষ্টি, সমস্ত কিছু আল্লাহ নষ্ট করে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে মানুষের Black magic থেকে, এই জাদুটোনা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত।